হ্যালো বন্ধুরা, কীভাবে স্ক্রিন প্রিন্টের এক্সপোজ করতে হয় আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি এখন দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, প্রথমে আমি একটি ফিল্ম মিডল করে গ্লাসের উপর বসাইছি। তো এটা আমার এক্সপোজ করা শেষ। এখন ওটার উপর আরেকটা ফিল্ম বসাবো। এটা মূলত 4-5 কালার ডিজাইন, একটা গাড়ির ডিজাইন। একটা শর্ট হয়ে গেছে, এখন আরেকটা শর্ট দিব। সবসময় মনে রাখবেন আপনার প্লাস চিহ্ন একটার সাথে আরেকটা মিল রেখে তারপরেই ফিল্ম বসাবেন। উপরে প্লাস চিহ্ন বসায় উপরেরটা গাম টেপ মারলাম, তারপর নিচেরটা গাম টেপ তুলে ডিজাইনটা আমি বের করে নিয়ে আসলাম। এখন আমার কাঙ্ক্ষিত ডিজাইনটা আমি এখানে বসিয়ে দিছি। এখন এখানে ফ্রেম দিব। ফ্রেম দেওয়া হয়ে গেল। ফ্রেমের উপর একটা পেপার দিয়ে দিলাম। বাস, পেপারের উপরে এটা আমি বস্তা ভর্তি বালু ব্যবহার করেছি। এই বস্তাতে অন্য কিছু না, শুধু বালু আছে, বালু ইউজ করা হয়েছে। অনেকে এটা ভিতরে চাউল ব্যবহার করে, সমস্যা নাই। তো বালু হলে খারাপ হয় না, ভালোই হয়, তবে একটু পিনহোল বেশি হয়, এটা আপনারা মনে রাখবেন। আর চাউল দিলে চাউলে পোকা হয়, কিরি ধরে, একটু সমস্যা আছে, যার কারণে বালুটাই ব্যবহার করা ভালো। তো আমি ডিজাইনে স্ক্রিনটা বসানোর পরে, যেহেতু আমার এগুলা নর্মাল লাইট, সেহেতু আমি 5 মিনিট সময় ওয়েট করলাম। 5 মিনিট সময় হয়ে গেছে। এখন আমি স্ক্রিনটা উঠিয়ে ফেলব। স্ক্রিনটা ওঠানো হয়ে গেলে এটাকে আমি এখন পানিতে ভিজাবো। পানিতে মিনিমাম আমার 30 সেকেন্ড থেকে 1 মিনিট সময় ভিজাইতে হবে। সবসময় মনে রাখবেন 30 সেকেন্ড থেকে 1 থেকে 1 মিনিট ভিজানোর পরে এটা আপনারা ভালো করে স্ক্রিনটা কাটতে পারবেন, সুবিধা হবে। ভিজানো হয়ে গেলে দেখুন স্ক্রিনে পুরো ডিজাইনটা ছাপ চলে আসছে। ভিজানো হয়ে গেলে এটা আমি স্প্রে মেশিন দিয়ে এটাকে আমি ডিজাইনটা কাটবো। যাই হোক, এখন আমার কাটা শুরু হয়ে গেছে। দেখুন চমৎকারভাবে ডিজাইনটা কিন্তু স্ক্রিনে চলে আসছে। তো আপনারা এইভাবে কাজ করতে থাকবেন। ডিজাইন কাটার জন্যে সবচেয়ে বেটার স্প্রে গান। এই স্প্রে গানের সাথে আপনার কম প্রেসারে হাওয়া ব্যবহার করতে হবে। এখানে দুইটা লাইন থাকে, একটা পানির লাইন, একটা হাওয়ার লাইন। দুইটা লাইন একত্রে করে তারপরে এই স্প্রেটা ব্যবহার করতে হয়। পুরো স্ক্রিনটা আমার ডিজাইন চলে আসে, দেখেন চমৎকারভাবে অনেক সুন্দর একটা এক্সপোজ হয়েছে। তো আপনারা এরকম করে কাজ করবেন। কিছু পিন হোল বের হয়েছে, এটা আমি নীল পালি দিয়ে বন্ধ করে দিব। যাও, ধন্যবাদ সবাইকে অনেক।